দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি একটু আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি ফটিকছড়ি উপজেলার উপজেলা সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক মোহাম্মদ মিসবাউদ্দিন। আমি একটু আপনাদের উদ্দেশ্যে কিছু মেসেজ দিতে চাই। সেটা হলো যে আপনারা জানেন যে স্মরণকালের একটা ভয়াবহ বন্যায় আক্রান্ত হয়েছে আমাদের প্রিয় ফটিকছড়ি।
কামরুল।
প্রায় 1 লক্ষের বেশি মানুষ পানিবন্দী হয়ে গিয়েছিল এবং বিশেষ করে উত্তর ফটিকছড়ির যে ইউনিয়নগুলো আছে সেগুলো কিন্তু আসলে ভয়াবহভাবে আক্রান্ত হয়েছিল। তো তৎপরিপ্রেক্ষিতে এবং আমাদের বিভিন্ন আবেদনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষজন তাদের সাধ্যমতো আমাদেরকে সহায়তা করার জন্য নৌকা, খাদ্যদ্রব্য এবং শুকনা খাদ্যদ্রব্য দিয়ে বা স্বেচ্ছাশ্রম দিয়ে মানুষদেরকে রেস্কিউ করেছেন এবং খাদ্যদ্রব্য পৌঁছে দিয়েছেন। আমরা সেগুলো তদারকি করার চেষ্টা করেছি এবং কোঅর্ডিনেট করার চেষ্টা করেছি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, ইউএনও স্যার এবং আমি এবং অন্যান্য যারা আছেন, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সাধারণ মানুষ আছেন, ফটিকছড়ির বিভিন্ন যুব সমাজের যারা আছেন, সচেতন নাগরিকবৃন্দ যারা আছেন, সকলে মিলে আমরা কিন্তু এই বিশাল কর্মযজ্ঞ সম্পাদন করার চেষ্টা করে যাচ্ছি, এখন পর্যন্ত করে যাচ্ছি। তো সকলকে আমরা আমাদের সকলের পক্ষ থেকে যারা আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। একটা জিনিস আমি একটু শেয়ার করতে চাই যে অনেকেই যারা আসছেন ফেসবুকের মাধ্যমে হোক বা অন্য কোনো মাধ্যমে হোক তথ্য পেয়ে যে পাইন্দং এলাকাতে চলে যাচ্ছেন, সেখানে আমাদের জানার মধ্যে এখন পর্যন্ত প্রায় 100টি ট্রাক আটকিয়ে আছে, যার কারণে কিন্তু সঠিকভাবে কিন্তু ত্রাণটা ডিস্ট্রিবিউশন করা সম্ভব হচ্ছে না। দেখা যাচ্ছে একজন ব্যক্তি একের অধিক শুকনো খাবার বা ত্রাণ সামগ্রী পাচ্ছেন, কিন্তু দূরের যে ইউনিয়নগুলো আছে, বিশেষ করে আপনার ভুজপুর, নারায়ণহাট, বাগান বাজার, হেয়াকো, এই জায়গাগুলোর মানুষজন কিন্তু আসলে ত্রাণ ওইভাবে পাচ্ছেন না। এটার কারণও আছে, কারণ রাস্তা চলাচল করার উপযুক্ত এখনো হয়নি, আবার সরাসরি নদী দিয়ে কানেক্টেড না, যার কারণে আসলে ওই জায়গাগুলোতে এখন পর্যন্ত আমাদের একটু হ্যাম্পার হয়েছে। বাট পানি একটু কমতির দিকে আছে। আশা করি যদি বৃষ্টিপাত কমে যায় তাহলে পানি আরো কমে গেলে আরো যোগাযোগ বা কানেক্টিভিটি আমাদের বাড়বে। বাট তারপরে আমরা এই উদ্বুদ্ধ পরিস্থিতিতে ওই সমস্ত এরিয়াগুলোতে প্রায়োরিটি বেসিসে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির মাধ্যমে কিন্তু আমরা সেই দুর্গত এরিয়াগুলোতে খাবার ডিস্ট্রিবিউট করার চেষ্টা করে যাচ্ছি। তো আপনাদের প্রতি আমি একটু অনুরোধ করব, যারা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে চট্টগ্রাম, বৃহত্তর চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের ফটিকছড়ির মানুষের জন্য বিভিন্ন রকম ত্রাণ সামগ্রী, খাদ্যদ্রব্য, শুকনো খাদ্যদ্রব্য নিয়ে আসছেন, তারা আসলে যদি নিজেরা আপনারা ডিস্ট্রিবিউট করেন, আমরা আপনাদের আবেগকে সম্মান করি, শ্রদ্ধা করি এবং আমাদের প্রতি যে ভালোবাসা আপনাদের, সেই ভালোবাসা আমরা বিমোহিত, অভিভূত।
তো তারপরেও আমি একটু অনুরোধ করব, সঠিক ডিস্ট্রিবিউশন যাতে হয় আপনারা এটা একটু নিশ্চিত করবেন। একজন বা একই পরিবার একের অধিক যাতে ত্রাণ সামগ্রী না পায়, এটা একটু আপনারা একটু দয়া করে মনিটর করবেন, নিজের উদ্যোগে খেয়াল রাখবেন। আর যদি আপনারা কোনো সাজেশন চান তাহলে আমি একটু আপনাদেরকে আপনাদের সাজেশনের জন্য বলতে চাই, এখন আপনারা যারা আসবেন ত্রাণ সামগ্রী দিতে তারা একটু দয়া করে গাড়ি টানা হয়ে হেয়াকো, বাগান বাজার, নারায়ণহাট, ভোজপুর, মির্জারহাট এই এলাকাগুলা বা ইউনিয়নের লোকজনের দিকে একটু আলাদা করে একটু খেয়াল রাখবেন, কারণ ওদের কাছে আসলে পাইন্দং বা পাইন্দং, সুয়াবিল বা এদিকের মানুষের মতো অত ত্রাণ এখনো পৌঁছায়নি। আমরা চেষ্টা করে যাচ্ছি ওই মানে যে এলাকাগুলো বললাম, আমি আবারও বলতেছি, বাগান বাজার, হেয়াকো, নারায়ণহাট, ভোজপুর, মির্জারহাট, শান্তিরহাট, এই ধারোয়ালছড়ি, এই এলাকাগুলোর মানুষের যাতে ত্রাণ পায় আপনারা এটা একটু নিশ্চিত করবেন। আর আমি আবারও ধন্যবাদ দিতে চাই যে সমস্ত প্রতিষ্ঠান নিজ উদ্যোগে সম্পূর্ণ স্বার্থহীনভাবে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের দায়িত্বপূর্ণ প্রতিষ্ঠান খুলে দিয়েছেন, বিভিন্ন স্কুল কলেজ খুলে দিয়েছেন, যেমন স্পেশালি এখানে জিও পার্ক আছে, বিভিন্ন প্রতিষ্ঠান স্কুল কলেজ যারা খুলে দিয়েছেন দুর্গত মানুষের আশ্রয় দেওয়ার জন্য, আমরা তাদেরকেও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। আমাদের সম্মানিত ইউএনও স্যারের সুদক্ষ নেতৃত্বে আমি এসিল্যান্ড এবং পৌর প্রশাসক এবং এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় আমরা এই দুর্যোগপূর্ণ পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমাদের জেলা প্রশাসন চট্টগ্রাম সবসময় ডিসি স্যার আমাদেরকে নির্দেশনা দিয়ে যাচ্ছেন, আমাদের বিভাগীয় কমিশনার স্যার আমাদেরকে নির্দেশনা দিয়ে যাচ্ছেন কিভাবে কাজ করলে আসলে আরো তড়িৎ গতিতে আমরা মানুষের কাছে সেবাগুলো পৌঁছাতে পারি। তো আজকে আমি যে মেসেজটা দিলাম আপনাদেরকে, আশা করি আপনারা এই মেসেজটা প্রপার চ্যানেলে আপনাদের ব্যক্তিগতভাবে হোক বা যে কোনো মাধ্যমে হোক আপনারা একটু মানুষের কাছে এই তথ্যগুলো একটু দয়া করে প্রচার করে দিবেন। ধন্যবাদ।